ইভটিজিং করলে অথবা নারীর শ্লীলতাহানি করলে আসলে কি করণীয় বা আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী আসলে আমরা কি কি স্টেপ নিতে পারি, চলুন জেনে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট। আজকে আলোচনা করব ইভটিজিং সম্পর্কে অথবা নারীর শ্লীলতাহানি সম্পর্কে। তো আমাদের আশেপাশে প্রায় এরকম ঘটনা দেখা যায় এবং এই ঘটনাগুলো আসলে বেড়েই চলেছে যে আমাদের মা বোনদেরকে আসলে প্রায় সময় এরকম হেনস্থার শিকার হতে হয়, যে তাদেরকে ইভটিজিংয়ের শিকার হতে হয় বা শ্লীলতাহানির শিকার হতে হয়। তো এই ব্যাপারগুলো আসলে কিছুদিন আগ পর্যন্ত হচ্ছে বাস্তব জীবনে আসলে দেখা যেত যে ফিজিক্যালি হতো, কিন্তু এখনও বাস্তব জীবনের পাশাপাশি আসলে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বা ইলেকট্রনিক্স মাধ্যম যেগুলো আছে সেগুলোতেও আমরা এই শ্লীলতাহানি বা ইভটিজিংয়ের শিকার আসলে হয়ে থাকি। তো আমাদের আইন, বাংলাদেশে যে প্রচলিত আইন আছে সেখানে কিন্তু এই শ্লীলতাহানি বা ইভটিজিং সম্পর্কে কঠোর আইনের বিধান আমাদের আছে। যেমন হচ্ছে আমাদের দণ্ডবিধিতে এই বিধান সম্পর্কে বলা আছে, যেমন দণ্ডবিধির তিনশো চুয়ান্ন ধারায় কিন্তু বলা আছে যে কেউ কোনো ব্যক্তি যদি শ্লীলতাহানি করবে এরকম উদ্দেশ্য নিয়ে যদি আঘাত করতে আসে বা এরকম কোনো অভিপ্রায় দেখায় তাহলে কিন্তু সে তার শাস্তির বিধানের কথা ওখানে বলা আছে। আমাদের দণ্ডবিধির পাঁচশো নয় ধারায় কিন্তু সরাসরি হচ্ছে এই শ্লীলতাহানির কথা বা ইভটিজিংয়ের কথা ওখানে বলা আছে এবং শাস্তির বিধান ওখানে নিশ্চিত করা আছে। ওখানে বলা আছে যে আপনাকে এক বছর পর্যন্ত কিন্তু শাস্তির বিধানের কথা ওই আইন নিশ্চিত করে। কিন্তু সর্বোচ্চ শাস্তির বিধান যেটা যে আইনে বলা আছে সেই আইনটা হচ্ছে আমাদের নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার। এই আইনের দশ ধারায় কিন্তু দশ বছর পর্যন্ত কিন্তু শাস্তির বিধানের কথা ওখানে বলা আছে। এরপরে আরও যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি কেউ আপনাকে শ্লীলতাহানি করে সেক্ষেত্রেও কিন্তু আমাদের কঠোর আইনের বিধান আছে। যেমন হচ্ছে আমাদের আইসিটি একটা সাতান্ন ধারায় এই ধরনের অপরাধ সম্পর্কে বিস্তারিত মানে বলা আছে যে শাস্তি কি হবে বা শাস্তির বিধান কি হবে সেগুলো সেটা বলা আছে। তারপর হচ্ছে আমাদের ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো এর পঁচিশ ধারা এবং উনত্রিশ ধারায় কিন্তু এই এই রকমের অপরাধের শাস্তির বিধান কিন্তু ওখানে নিশ্চিত করা আছে। তো আমার সাজেশন থাকবে আপনি বসে না থেকে আপনার অধিকার সম্পর্কে সচেতন হন এবং যে কোনো অপরাধের বিরুদ্ধে আপনি আইন আদালতের আশ্রয় নিন এবং আপনি সচেতন হন আপনার অধিকার সম্পর্কে। তো সকলে ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।